ফিস কবিরাজি খেয়েছেন কখনো? আর খেতে খেতে কখনো ভেবেছেন কি যে ফিস কবিরাজির নাম আসলে ফিস কবিরাজি কেন? কিছুদিন আগেই কলকাতা ইউনিভার্সিটির কলেজ স্ট্রিট ক্যাম্পাসে গেছিলাম মাইগ্রেশন সার্টিফিকেটের অ্যাপ্লাই করতে। কাজ সেরে বেরিয়ে আমি আর আমার এক বন্ধু ঠিক করলাম বাড়ি ফেরার আগে কিছু তো খেতে হবে। তখন হঠাৎ করেই আমার মুখ থেকে বেরিয়ে গেছিল ফিস কবিরাজি ট্রাই করি চ। কাজেই গুগল সার্চ আর তারপর ম্যাপ ধরে এদিক ওদিক হাঁটতে হাঁটতে প্রথমে যেখান থেকে শুরু করেছিলাম পনেরো মিনিট পর ফাইনালি সেখানেই আবার ফিরে এসে আমরা আবিষ্কার করলাম বসন্ত কেবিনকে। বসন্ত কেবিন আর ফিস কবিরাজি অনেকটা এক দুজে কেলিয়ের মতো। সেখানে কাসুন্দি, টমেটো সস, শসা কুচি, পেঁয়াজ কুচির সাথে এক হাতে ছুরি আর এক হাতে কাঁটা চামচ দিয়ে ফিস কবিরাজি খেতে খেতে আমার মাথায় কিন্তু ওই একটাই প্রশ্ন বারবার ভিড় করছিল, আর সেটা হলো এই ফিস কবিরাজির নাম ফিস কবিরাজি কেন? চলো দেখা যাক। কিন্তু তার আগে হাই হ্যালো কেমছো, ও সরি বাংলা তো। নমস্কার বন্ধু, আমি রনিত আর তুমি শুনছো the corner seat. আর আজকে আমি কথা বলছি ফিস কবিরাজি, বা আরও ভালোভাবে বলতে গেলে কবিরাজি কাটলেট নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। কবিরাজি কাটলেট নিয়ে বলতে গেলে প্রথমেই ফিস কবিরাজির কথা মনে এলেও চিকেন কবিরাজি কিংবা মাটন কবিরাজিও কিন্তু নেওয়া ছেলে খেলার জিনিস নয়। কাটলেট শব্দটা এসেছে ফরাসি শব্দ কোটালেটে থেকে। অর্থাৎ এই যে কাটলেট খাবারটা, এটা কিন্তু ভারতীয় নয়। যখন ব্রিটিশরা এদেশে এসেছিল তখন তারাই এই খাবারটার এদেশে প্রচলন করেছিল। বিভিন্ন ধরনের কাটলেটের মধ্যেই একটা হলো এই কবিরাজি কাটলেট। এই কবিরাজি কাটলেট বাংলাদেশের জালি কাবাব কিংবা মিত্র ক্যাফের চিকেন আফগানি কাবাব, যাতে কিছুটা গ্রেভি থাকলেও আসলে প্রায় একই। প্রথমেই খোলসা করে দিই, কবিরাজি শব্দের সাথে কবিরাজি ওষুধের কিন্তু কোনো মিল নেই। তবে কেন এর নাম কবিরাজি হলো তার পেছনে রয়েছে এক ইতিহাস, আর সেই সাথে অনেকগুলো প্রচলিত ইন্টারেস্টিং গল্প। কবিরাজি কাটলেট নিয়ে আলোচনা হচ্ছে আর সেখানে আমাদের কবিরাজ মানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থাকবেন না তা কেমন করে হয়? যেসব গল্পগুলো লোকমুখে কিংবা অন্তর্জাল ঘেটে পাওয়া যায় তার মধ্যে একটি জনপ্রিয় গল্প রয়েছে কবিগুরুকে ঘিরেও। মনে করা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় একটি পদ ছিল কাটলেট, কিন্তু তিনি পাউরুটির গুঁড়ো মাখানো কাটলেট খেতে পছন্দ করছিলেন না। এই কথা জানতে পেরে বসন্ত কেবিনের প্রধান কুক শুধুমাত্র রবি ঠাকুরের জন্যই এক কাটলেট বানালেন, যাতে পাউরুটির গুঁড়োর বদলে ডিমের মাখা ব্যবহার করলেন। তারপর সেই কাটলেট রবীন্দ্রনাথ ঠাকুরকে দিলে তিনি খেতে রাজি হলেন। খেয়ে তোর ভালোই লেগেছে এই বলার অপেক্ষা রাখে না। আর যেহেতু কবি খেতে রাজি হলেন, তাই সেখান থেকেই কাটলেটের ইতিহাসে নতুন নাম হলো কবিরাজি কাটলেট। তবে এই তথ্যে নিছক একখান গল্প হওয়ার সম্ভাবনাই বেশি।
এর পেছনে সত্যি খুঁজতে চেয়ে গল্পটার মজাটা নষ্ট করে কোনো লাভ নেই। আসলে মনে করা হয় কবিরাজি শব্দটা এসেছে ইংরেজি শব্দ কভারেজ থেকে। এই কাটলেট তৈরির জন্য ডিমের কভারেজ এক বিশেষভাবে মাখানো থাকে ভেতরে, তাই কাটলেটটির নাম ছিল কভারেজ কাটলেট। পরবর্তীতে বাংলা ভাষার অপভ্রংশে কভারেজই হয়ে যায় কবিরাজি। মূলত কভারেজ কাটলেট ব্রিটেনের খাবার, সেখান থেকে এই খাবার বাঙালিদের মধ্যে ছড়িয়ে পড়ে। কবিরাজি কাটলেট অনেক বেশি কাছাকাছি ইউরোপীয় খাবার টেম্পুরা ব্যাটারে, যার ওপরের অংশটা দেখতে অনেকটা কবিরাজি কাটলেটের মতোই, খালি কিছু পার্থক্য আছে। যেমন ব্রিটেনের প্রচলিত এই কভারেজ কাটলেট কম তেলে ভাজা, প্যান ফ্রাই করে বানানো একটি পদ, আর এদিকে কবিরাজি কাটলেট আবার ছাঁকা তেলে ভাজা হয়। কভারেজ কাটলেট বানাতে গেলে যে ধরনের ডিমের প্রলেপ থাকে তা কবিরাজি কাটলেটের ভেতরে থাকা ডিমের প্রলেপের থেকেও আলাদা। যদিও ভারতীয়রা যখন ব্রিটিশদের থেকে কোনো খাবার পদ নেবে তখন এটা খুবই স্বাভাবিক যে তাতে ভারতীয় কিছু টাচ তারা দেবেই। যাই হোক, ভালো কবিরাজি কাটলেট খেতে হলে অবশ্যই তোমাকে যেতে হবে কলকাতার বিখ্যাত মিত্র ক্যাফে, বসন্ত কেবিন বা কলেজ স্ট্রিটের নাম করা দিলকুশা কেবিনে। আর সেখানে গেলেই তুমি মাছ বা মাংসের মোড়কে শত শত ডিমের প্রলেপে বুদবুদের মতো দেখতে বেললেই সাইজের এই কবিরাজি কাটলেট খেতে পারবে। সেখানে গিয়ে লাল সবুজ সস, হালকা পেঁয়াজ শসা কুচি, এক হাতে কাঁটা চামচ দিয়ে এই কাটলেট কেটে মুখে তুলে বাবুয়ানা দেখানোর সাথে সাথে এর অসামান্য বাঙালি অথেন্টিক স্বাদের যে তুমি প্রেমে পড়বেই, এই বিষয়ে কোনো সন্দেহই নেই। আজকের এপিসোড তোমার কেমন লাগলো জানাতে ভুলো না। খুব শিগগিরই ফিরছি নতুন কোনো এপিসোডে, কিন্তু তুমি যদি এখনও দি কর্নার সিটকে সাবস্ক্রাইব বা ফলো না করে থাকো, কি করছো? জলদি সাবস্ক্রাইব বা ফলো করো।